নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আহ, প্রচুর মানুষ গ্রিন ফ্রেন্ডস এবং সবুজ বন্ধুর সঙ্গে যুক্ত হচ্ছেন রেগুলার। আর গ্রিন ফ্রেন্ডসে কিন্তু নিত্য নতুন ভিডিও আসছে। আজ একটা ভিডিও ছাড়া হয়েছে শুভ্রাদির, অসাধারণ ভিডিও। আগামীকাল একটা ভিডিও আসছে। অলরেডি অনেক মানুষ খবর পেয়ে গেছেন কি ভিডিও আসছে। আহ, খুব কম দামে সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম পাবেন। আর গাছ দেখলে লোভ হবে যে না একটা গাছের গোড়া, অ্যাডেনিয়ামের তো মেন গোড়া কডেক্স, তো সেই কডেক্সটা কিন্তু এত সুন্দর, ভালো লাগবে। কিন্তু তার মাঝখানেও বিভিন্ন মানুষের একটা দ্বন্দ্ব থাকে মনের ভিতরে যে সমর কি জন্য প্রত্যেকের ছাদে ছাদে যায় ভিডিও করতে। যদিও এটা যখন শুরু করি তখন ব্যাপারটা খুব কঠিন ছিল, জানেন তো। মানে যখন গ্রিন ফ্রেন্ডস শুরু হয়, আ, আমি যখন প্রথম শুরু করি ভিডিও করা, তখন লোকের বাড়িতে গিয়ে না কলিং বেল বাজাতে হতো। এই গল্পগুলো অনেকে জানে না, তো কোনো একটা লাইভে খুব বড় করে হয়তো বলবো, কিন্তু এখানে তো পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিটের বেশি এই চ্যানেলে ভিডিও হয় না। তো পাঁচ মিনিটে যতটুকু পারবো ততটুকু বলবো, ভালো লাগবে কথাটা। তো লোকের বাড়িতে কলিং বেল বাজাতাম, আপনার বাড়িতে এক ছাদ বাগান আছে না, দেখলাম কে করে বাগানটা, না বাগানটা তো আমি করি না, অমুক লোক করে, তুমি ওনার একটু যাবো উঠবো। মানে কলকাতার জায়গা তো, মানে আপনি কারোর বাড়িতে একটা ফ্ল্যাটে ওটার পারমিশনটুকুও পাবেন না। আ, যদিও আমার ক্ষেত্রে সেটা হয়নি, খুব কম হয়েছে, হয়নি বলাটা ভুল হবে, সেটা খুব কম হয়েছে। তো এখন মানুষের মধ্যে অনেক ধারণা থাকে, অনেক চিন্তাধারা থাকে যে, আ, সমর যে ভিডিওটা করতে যায় কিসের লোভ থাকে, আ, কিংবা অনেকের ধারণা থাকে যে একটা ভিডিও করাতে গেলে ওকে হয়তো টাকা দিতে হয়, বা ওকে ডাকলে কিছু করতে হবে, বা কিছু, মানে এরকম নানান, মানে আমি, আ, প্রায় অ্যাপ্রক্স দু হাজারের কাছাকাছি ভিডিও দেওয়া হয়ে গেছে আমার গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে, অল টোটাল মিলিয়ে প্রায় দু হাজার। আমি দু হাজার পুরো বলবো না, এখনও অনেক দিন দেখিনি, জানি না কি হয়েছে। আ, এবং, আ, চার লাখ বারো হাজার প্লাস সাবস্ক্রাইবার, পাশে আরও একটা চ্যানেল ফেসবুক গ্রুপ আছে, সেখানে, আ, তিন লক্ষের মতন মানুষ আছে, আ, সেখানে তিন লক্ষের মতন মানুষ আছে। এবং রেগুলার কন্টিনিউ ভিডিও, ধরুন আমার শরীর খারাপ হয়, জ্বর হয়, বাড়ির লোকের ফ্যামিলির শরীর খারাপ থাকে, বিভিন্ন কারণ থাকে, আমি ঘুরতে যাই, আ, হাট বাজার, এই এভরিথিং সব, এবং কি আমি আমার নিজের ভিডিও এডিট, এই যে ভিডিও শ্যুট করছি, এ মানে এখনও পর্যন্ত কোনো লোক করে দেয় না বা কোনো লোকের প্রয়োজন হয় না, সব নিজে হাতে করি। তো অনেকের ভাবনা থাকে যে, আ, সমর একটা ভিডিও করতে গেলে কি চার্জ নেয়, বা অনেকে আমার কাছেও জিজ্ঞাসা করেন যে সমর তুমি তো ভিডিও করতে আসবে বললে, তোমার জন্য কি করতে হবে। তো প্রথমে বলি, ছাদ বাগান ভিডিওর জন্য, আ, অনেকে যেটা ভাবেন যে অনেক টাকা নেয়, সেটা একদমই নয়। একটা টাকা কোনো ছাদ বাগানে ভিডিও করতে গিয়ে নেয় নিইনি, বরং মজার ঘটনা হয়েছে যে ছাদ বাগানের ভিডিও করতে গেছি, আ, একটা জায়গায়, আমি নাম বলছি না, হয়তো তার খারাপ লাগতে পারে, সেই জন্য নামটা বলছি না। তবে নদিয়া জেলায় আমি একটা ভিডিও করতে গেছি এবং সেখানে ভিডিও করতে যাওয়ার পরে বলছে সমর, আ, মেনলি আমি চার চাকা নিয়েই গেছি। তো চার চাকা নিয়ে যাওয়ার পথে গেছি, বলছে চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাব, বলে সোজা একদম সোজা উনি পেট্রোল পাম্পে ঢুকেছে এবং আমাকেও বললো সমর পেট্রোল পাম্পে ঢোকো। বলছি কেন পেট্রোল পাম্পে ঢুকবো কেন গাড়ি নিয়ে? বলছে না তুমি তেল ভরে নাও, এত দূর এসছো ভিডিও করার জন্য, তোমার খরচা হয়েছে। আমি বলছি না আমি এসব পারবোই না, কোনো রকমভাবে গাড়ি ঘুরিয়ে নিয়ে, আমি নিজেই ড্রাইভ করছিলাম, গাড়ি ঘুরিয়ে নিয়ে আবার চলে এসেছি। তো এরকম ঘটনা ঘটেছে। কিন্তু হ্যাঁ, অনেক প্রচুর মানুষ অনেক অনেক জিনিস গিফট করে, আমার মাথার উপরে চারিদিকে যা আছে প্রচুর গিফট, মানে কল্পনার বাইরে এত গিফট। আমি বহু জায়গায় ভিডিও করেছি, কিন্তু ছাদ বাগানের ভিডিও করতে গিয়ে কোনো টাকার ডিমান্ড বা কোনো টাকা পয়সা এখনও পর্যন্ত এখনও পর্যন্ত হ্যাঁ কেউ আমার জন্য দুটো টি শার্ট কিনে দিয়েছে, কেউ দুটো প্যান্ট কিনে দিয়েছে, কেউ মানে এগুলো বলার জন্য বলছি, আমি অনেক অনেক কিছু বলি না তো, কেউ একটা ঘড়ি কিনে দিয়েছে। তো এরকম নানান গিফট প্রচুর আছে, আনলিমিটেড। কিন্তু স্বীকার করছি যেটা হয়েছে সেটাই স্বীকার করছি, কিন্তু ছাদ বাগানের ভিডিও করতে গিয়ে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, কোনো চার্জ করা হয় না বা টাকা পয়সা চাওয়া হয় না। এটা মানে ফ্রি এবং ভালোবাসার জায়গা। তবে হ্যাঁ, ইউটিউব থেকে কি কিছু পয়সা আসে না? নিশ্চয়ই আসে। আমার নিজের চলে যাওয়ার মতন যেটুকু আপনাদের আশীর্বাদ ভালোবাসা, আপনারা ভিডিও দেখেন এবং সেখানে অ্যাড চলে, সবাই জানে। এটা আমি যদি লোকাই, ব্যাপারটা লোকাই, সেটা বাজে ব্যাপার হবে। তো সুতরাং আমার বলতে তো কোনো দ্বিধা নেই। তো নির্বিঘ্নে গ্রিন ফ্রেন্ডসের সমর সর্দার বা সবুজ বন্ধু সমর সর্দার অনায়াসে খুব ভালোভাবে এবং পৃথিবীর যত মানুষ আছে আমি নিজেকে স্বীকার করি যে আমার মতন সুখী মানুষ হয়তো আর মানে দুটো নেই। মানে এটা আমি আমার বহু মিট আপে আমি স্টেজে উঠে দাঁড়িয়ে বলেছি, আজকে পাঁচ মিনিট ছাড়িয়ে যাবে, স্টেজে উঠে দাঁড়িয়ে বলেছি এবং আমি আজকে ফের অন ক্যামেরায় স্বীকার করলাম যে একজন মানুষ একটা ছোট্ট গার্ডেনিং ইউটিউব চ্যানেল করে আমার আশাটা এতটাই ছোট, আমার চাওয়া পাওয়া এতটাই মানে নিম্ন, মানে ভালো থাকার ব্যাপারটা এতটাই ছোট যে আমার কোনো কিছুর বেশির প্রতি কোনো আগ্রহ নেই। আমি দিব্যি চলে যাচ্ছে, দিব্যি ভালো আছি এবং অন ক্যামেরায় স্বীকার করলাম যে আমার মতন সুখী মানুষ মনে হয় না আর দুটো পৃথিবীতে আছে বলে। আমি নিজেকে ভীষণ সুখী মানুষ মনে করি। এক তার একটাই কারণ গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেল। সবুজ বন্ধু তো অনেক পরে, গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেল এবং তার সাবস্ক্রাইবার প্রচুর ভালোবাসে আমাকে, সাবস্ক্রাইবাররা ভীষণ ভালোবাসে, মানে অকল্পনীয় মানে ভালোবাসার জায়গা। এবং সাথে সাথে আমার ফ্যামিলি মেয়ের জন্য প্রচুর গিফট আসে, ক্যাডবেরি আসে। রিসেন্ট আমি এক জায়গায় ভিডিও করতে যাইনি, এটাও স্বীকার করি, বড় হয় হোক ভিডিওটা। আমি রিসেন্ট বর্ধমানে গেছিলাম এক দিদির বাড়িতে, তো বলছে ভাই এসছে আমার বাড়িতে, এটাই বড় পাওনা। আমি ভিডিও করতে যাইনি, তাও বলছি বর্ধমানে একটা নার্সারি ভিজিট গেছিলো, দিদি বলেছিল সমর যেভাবে এসো। তো আমার জন্য প্রচুর কিছু এখানে এখনও পর্যন্ত খাবারটা তোলা আছে, হয়তো দেখতে পাচ্ছেন এই যে দুটো সবুজ সবুজ প্যাকেট, ওটার মধ্যে খেজুর আছে। এরকম খেজুর, কাজু বাদাম, বিভিন্ন ধরনের খাবার, ফল, বিভিন্ন কিছু ছিল। তার মধ্যে না একটা ছোট্ট কাগজের খাম ছিল। তো ইন্টারেস্টিং ব্যাপার, আমি ট্রেনে করে ফিরছি, এখন প্রচুর ভিডিও ট্রেনে করে করতে যাই এবং আপনি দেখতে পাচ্ছেন পুরো আমি ঘামছি, কারণ পাখা বন্ধ করে সাউন্ডের জন্য বা সাউন্ডটা যাতে ক্লিয়ার আসে পাখা বন্ধ করে ভিডিওটা করতে হয়। তো এরকম নানান ধরনের ব্যাপার থাকে। তো ট্রেনে আসছি এবং প্রায় দুটো তিনটে স্টপেজ এসছি আর আমার কাছে ফোন আসে। দেখলাম যে ওই দিদি আবার ফোন করেছে। তো যখনই ফোন আসে না রিটার্ন, তখন ভাবি কি না কি ফেলে এসছি, আবার কি হলো, এরকম ব্যাপারটা ঘটে। তো দিদি বলছে যে প্যাকেটে একটা কাগজ আছে, ওই কাগজের ভিতরে একটা জিনিস আছে, ওটা কিন্তু তোমার জন্য দিইনি, তোমার মেয়ের জন্য দিয়েছি, ঠিক আছে, ওর জন্য কিছু কিনে নেবে। এরকম ছোট্ট ছোট্ট ভালোবাসার কাহিনী, ঘটনা, নিত্যদিন রোজ নতুন মানুষের সঙ্গে পরিচয়, নো রোজ নতুন নতুন মানে আলাদা চাওয়া পাওয়া এই গ্রিন ফ্রেন্ডসকে ঘিরে, সবুজ বন্ধুদেরকে ঘিরে আমি নিজে পেয়েছি। তো এবং একটা গার্ডেনিং চ্যানেল করে আমার মনে হয় না আমি কোনো অপরাধমূলক কাজ করি বা আমার কাজের দ্বারায় উপকৃত হয়নি। আমি কি পেলাম, কি করলাম সেসব পরের কথা, আমি সমাজের জন্য কি দিলাম, আমি কি করেছি, সেটুকুই রয়ে যাবে। প্রচুর মানুষ আজকে ব্যবসা করছে ছাদে, কেউ পদ্ম ফুল, কেউ গোলাপ, কেউ বোগেনবেলিয়া, কেউ অ্যাডেনিয়াম, এরকম নানান ধরনের ব্যবসা, প্রচুর ছোট ছোট দোকান তৈরি হয়েছে। আমি নিজে রিসেন্ট একটা কমিউনিটি করেছিলাম। প্রচুর মানুষ এগিয়ে এসছে বাগান করার জন্য, আর প্রচুর মানুষের শরীর ভালো হয়েছে, যাদের শরীর খারাপ, হাঁটুর প্রবলেম, কোমরের প্রবলেম, মানসিক প্রবলেম প্রচুর মানুষের মধ্যে থাকে, তো তো সেই মানুষগুলো ঠিক হয়েছে। আমি আমি স্বীকার করছি যে হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডস তারা দেখে এবং তারা তাদের গাছের মাধ্যমে, নানান কিছুর মাধ্যমে তারা ঠিক হয়েছে। ভীষণ ভালো লাগে। আমি বললাম না, আমার হাজার শরীর খারাপ হলেও ঠিক দুপুর একটায় ভিডিও আসে আপনাদের জন্য। তার অনেক কারণ থাকে, শুধু নিজের জন্য না হলেও আমি কি ইচ্ছা করতে পারি না যে আমি এই দুদিন ভিডিও দেবো না, আজকে দেবো না, কাল দেবো না, একদিন ছাড়া দেবো, ভালো ভিডিও দেবো, বাঁচবো ভিডিও, এই করবো ওই করবো, অনেক কিছু করা যায়। কিন্তু না, মানে মনটাই কাঁদে যে ভিডিওটা আমাকে দিতে হবে, এত লোক অপেক্ষা করে থাকে। আমি সাত আট দিন ঘুরতে গেছিলাম, সিকিম গেছিলাম, সবাই জানে, বাট আমি সিকিম সিকিমে ছিলাম, আমার day by day video upload করে, টাইমিং করে, থাম্বনেল বানিয়ে রেডি ছিল। আমি ঘুরছি ফিরছি, এদিকে মানুষ কিন্তু তারা তাদের আনন্দ নিচ্ছে গ্রিন ফ্রেন্ডস দেখে। আমাদের গার্ডেনিং চ্যানেল তো প্রচুর ভিউ হয় না, প্রচুর টাকা আসে না, কিন্তু যেটুকু আসে, যেটুকু যা হয়, যেটুকু যা কিছু হয়, সব আপনাদের জন্য। এবং সেই ভিডিওগুলো করে আমার ভীষণ ভালো লাগে, সবার জন্য কিছু করতে পারি মনে হয়। এবং যারা নতুন নতুন ব্যবসা করছে এবং আমাদের গার্ডেনিং থেকে কর্মসংস্থান একটা এসছে। আজকে নার্সারিগুলোতে দশজন লোক কাজ করতো যেখানে, সেখানে তিরিশ জন লোক কাজ করে। যার কাছে একজন লোক কাজ করতো তার কাছে দশজন লোক কাজ করে। এটাই বিরাট পাওনা। যাই হোক, হয়তো ছোট মুখে অনেক বড় কথা বললাম, কিংবা কারোর মনে হয়তো একটু দুঃখ লাগলো, কষ্ট লাগলো, বাট সকলের জন্য সরি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজ বন্ধু এবং গ্রিন ফ্রেন্ডসকে ভালোবাসুন। কোনো দিন খারাপ কিছু পাবেন না এখান থেকে, যা কিছু পাবেন ভালো কিছু পাবেন। যাই হোক, এখানেই শেষ করলাম ছোট্ট ভিডিওটা। কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন।